গত সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা ছোট দলদলি বিলোকো ক্লাবের ময়দানে। এটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের অন্তর্গত। একদিকে অংশ নিয়েছিলেন শিলিগুড়ি এবং অপরদিকে কচুগাঁও আসাম। এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে এই ম্যাচ মীমাংসা হয়। খেলার ফলাফল ছিল শিলিগুড়ি দুই এবং কচুগাঁও এক। শিলিগুড়ি টিম কচুগাঁওকে হারিয়ে খেলার শিরোপা জিতে নেন। খেলার মাঠে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ফুটবল প্রেমীদের মনে আনন্দ দিতে ছোট দলদলি বিলোকো ক্লাবের উদ্যোক্তারা প্রতি বছরেই এই খেলার আয়োজন করে থাকেন। আসাম বাংলার প্রচুর ক্রীড়াপ্রেমী খেলার আনন্দ নিতে এই মাঠে ছুটে আসেন। এরকম একটি খেলা দেখতে পেয়ে এত এলাকার মানুষ খুবই উচ্ছ্বসিত। এখানে কয়েকদিন ধরে বৃষ্টি থাকলেও খেলার দিনটি ছিল খুব নির্মল আকাশ। উদ্যোক্তারা কী বললেন চলুন একটু শুনে নেই। দাদা, খেলা কি শেষের দিকে?
শেষের দিকে।
আচ্ছা, খুব ভালো খেলা হলো।
খেলা তো ভালো হয়েছে।
খুব ভালো খেলা হয়েছে দাদা। ভাইস্তা, খেলা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খেলা ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। ঠিক আছে, আগামীতে আরো খেলা হোক এরকম।
এটা আমরা খুশি।
হ্যাঁ ভাইস্তা, আগামীতে আরো খেলা হোক, ঠিক আছে।
হবে। যতদিন।